আসসালামু আলাইকুম। প্রবাসীদের মুদ্রা রেট আবারও বেড়ে গেছে। বাংলাদেশের টাকা যে পাকিস্তানের মতো হয়ে যাচ্ছে, দেখুন কি অবস্থা। প্রতিনিয়ত বাংলাদেশের টাকা পরিবর্তন হচ্ছে। বাংলাদেশের টাকার মান যখন কমে যায়, বাইরের টাকার মান বেড়ে যায়, তখনই বাংলাদেশে আমরা প্রবাসীরা যারা টাকা পাঠাই ওই সময় টাকাটা বৃদ্ধি হয়ে থাকে, ঠিক আছে? তো আজকে আবারও আমি জানিয়ে দিব বাংলাদেশের সব দেশের টাকাগুলা সৌদি, বাহরাইন, কাতার, কুয়েত সহ সকল দেশের মুদ্রা রেট আপডেট চলে এসেছে এবং কি সিঙ্গাপুর সিঙ্গাপুরের টাকাটাও আপডেট এসেছে। আমি আজকে আপনাদেরকে সবাই সব সকল দেশের টাকা কোন এক্সচেঞ্জে কত দিচ্ছে জানিয়ে দেবো। নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো করে যাবেন। সিঙ্গাপুরের এক ডলার সমান নব্বই টাকা একান্ন পয়সা দিচ্ছে, লুলু এক্সচেঞ্জের বিরানব্বই টাকা দিচ্ছে, রিয়া এক্সচেঞ্জ রেট একানব্বই টাকা সত্তর পয়সা। এটা হচ্ছে যে কি সিঙ্গাপুরের, ঠিক আছে? পাকিস্তানের এক টাকায় বাংলাদেশের দুই টাকা তিনশো তিরিশ পয়সা। এটা হচ্ছে যে কি পাকিস্তানে। দেখেন বাংলাদেশের একশো টাকায় পাকিস্তানের রুপি হচ্ছে যে কি দুইশো বিরাশি টাকা বিরাশি পয়সা। ইউনাইটেড ইউনাইটেড স্টেটের মার্কিন এক ডলারে একশো উনিশ টাকা দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন রেট দিচ্ছে, ব্যাংক রেট একশো উনিশ টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন বিকাশ রেট দিচ্ছে একশো একুশ টাকা। এটা হচ্ছে যে কি এই ডলারের রেট। যখন ডলারের রেট খোলা বাজারে কিন্তু আরও বৃদ্ধি আছে, কম বেশি হতে থাকে, ঠিক আছে? বাহরাইনের একদিনের সমান তিনশো আঠারো টাকা দিচ্ছে। বিএসপি মানি ট্রান্সফার তিনশো সতেরো টাকা চুরাশি পয়সা, লুলু এক্সচেঞ্জ রেট তিনশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা বাহরাইনের। প্রতিটা দেশের টাকা আপডেট হচ্ছে, ঠিক আছে? কাতারের এক রিয়ালে বত্রিশ টাকা একানব্বই পয়সা, আলজামান এক্সচেঞ্জ রেট বত্রিশ টাকা আশি পয়সা, হাবিব এক্সচেঞ্জ রেট বত্রিশ টাকা চুরাশি পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জ রেট বত্রিশ টাকা দিচ্ছে। এটা হচ্ছে কাতার। কুয়েতে একদিনের সমান তিনশো বিরানব্বই টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ রেট তিনশো বিরানব্বই টাকা দিচ্ছে, লুলু এক্সচেঞ্জ রেট বিরানব্বই টাকা দিচ্ছে তিনশো, ঠিক আছে? এটা প্রতি হচ্ছে কুয়েতের প্রতি দেশের টাকা আপডেট হচ্ছে প্রতিনিয়ত, ঠিক আছে? বড় বড় পরিবর্তনগুলো হচ্ছে আস্তে আস্তে। সৌদিতে এক রিয়াল সমান একত্রিশ টাকা আশি পয়সা, মানিগ্রামের রেট একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, টেকনো ডিজিটাল ওয়ালেট একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন রেট একত্রিশ টাকা ছয় পয়সা সৌদি। দুবাইতে এক দেরাম সমান বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে, ওয়েস্টার্ন ইউনিয়ন রেট বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, লুলু এক্সচেঞ্জ রেট বত্রিশ টাকা দিচ্ছে দুবাইতে, সংযুক্ত দুবাই। ওমানে এক রিয়ালে তিনশো এগারো টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে, মডার্ন এক্সচেঞ্জ রেট তিনশো এগারো টাকা, লুলু এক্সচেঞ্জ রেট তিনশো এগারো টাকা পঞ্চাশ পয়সা, জয়লুক্স এক্সচেঞ্জ রেট তিনশো এগারো টাকা বিশ পয়সা এবং কি গোপন নাম্বারে দশ টাকা পঞ্চাশ পয়সা, তিনশো দশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত দিচ্ছে ওমানের বিভিন্ন এক্সচেঞ্জ রেট। এবং কি গালফ এক্সচেঞ্জে আর একটু বেশি দিচ্ছে, পঞ্চাশ পয়সা কি বিশ পয়সা এরকম। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান একশো, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সাতাশ টাকা আশি পয়সা দিচ্ছে, ওয়েস্টার্ন ইউনিয়ন রেট সাতাশ টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক রেট সাতাশ টাকা বত্রিশ পয়সা, অস্ট্রেলিয়া ব্যাংকিং রেট সাতাশ টাকা, বাইরে সাতাশ টাকা পর্যন্ত দিচ্ছে। এটা হচ্ছে মালয়েশিয়ার। প্রিয় প্রবাসী ভাইরা, এটা শুধুমাত্র অ্যাকাউন্টে টাকা পাঠানোর রেট এটা। আবার কি গোপন নাম্বারে পাঠালে এখানে কম বেশ হয়ে থাকে, একটু যদি আপনি লং টাইমের ভিতরে দিয়ে থাকেন তখন আর একটু বেশি হয়ে থাকে। অবশ্য প্রতিটা টাকার সাথে আড়াই পার্সেন্ট বোনাস আছেই, সব ব্যাংকে আড়াই পার্সেন্ট করে বোনাস দিতেছে। ধন্যবাদ।